বানাই দে আল্লাহ জিসমুন নারিউন জিন্নাত কদ উনরে বানাই দে আল্লাহ ওন্দি ওন্দি বানাই দে উনলই মেরি দি বানাই দে উনলই জীবন পারিব না পারিব না। জিন জিন্নাত কদ উন পরিষ্কার দোল সকল বদলি পারে। ইয়া ওয়াজ দেখছি বউ ঘরত আছে, বউ জিন্নাত নেই ইনসান। হ্যাঁ সাতলা ধর বিয়া বুঝি দিবা কি ইবা হঠা আছে আয় হঠা আছি ওয়াজ শুনি বাদে যাই দিয়া সাইড দিবা মশুরি বুতর আজর আব্বনির সাত বলি রই ওনে পারিব না পারিব না। যোগদান আল্লাহ মশুরি বিছা মশুরি টাকিব বিছানোর করিব এবার কি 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 বনি নেড়ি রইয়ে আজরাব বনি নেড়ি রইয়ে জিন্দিগি হয়ে ফেলছে না। তাহলে ভাই দুস্তার মরত ইনসান মায়া ভুয়া পরিচলিও না রে, মরত ইনসান মায়া ভুয়া জিন্না তুলেও না রে, বুঝছে না না বুঝে? তাহলে ভাই আর মরত ইনসান আল্লাহ আর আর মাইয়া অলরিয় আর আব্দুল ইনসান বানাই দিয়ান আল্লাহ আর আরে বালাই হচ্ছে না বুড়াই হচ্ছে। আল্লাহ ফরমাদ্দে ওমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ ফরমাদ্দে আয় আল্লাহ গুয়াসি দিয়ানোর নিশানির বুতু আল্লাহ রব্বুল আলামিন আসি দিয়ানোর ডকুমেন্টের ভিতরতু আটটো আটটার ভিতরতু আল্লাহ আসি দিয়ানোর ডকুমেন্ট প্রমাণ নিশানি দুনিয়ার মেঝে বেশি আছে না কম আছে? আল্লাহ আছে না দুনিয়ায়? না আছে না? ভাই দোস্তার বুজুর্গ, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব।
আল্লাহর মধ্যে দুনিয়ার ইনসান আসমান দুসাবাই ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। ভাই দোস্তার বুজুর্গ, আসমান হনে বানাইয়ে
আল্লাহ মানে আল্লাহ আল্লাহ
এগর কাম বানাইয়ে দিলে আছে নাকি পুরানো গিয়ে? হ্যাঁ ভাই দোস্তার বুজুর্গ, হ্যাঁ আল্লাহু আকবার। আজিব यही मा रसन নজর হামেশা মুসাফা হে বেরু তরফ। ভাই দোস্তার বুজুর্গ, সাধারণ ইয়াতুন কান তেরবাল দিদি আর মাঝি থানা লোয়া বুঝছে না, বাঁশ দিয়া বুঝছে না, খোঁড়া দিয়া বুঝছে না। ভাই দোস্তার আসমান মাঝে তুমি আছে না, কুতুয়ালম নাই দিরি উকি আছে না, কুটবাজার, মরিচা, রাবেতা, ফানসারার ডালাত, রেরুড়ত, নামাতোয়া, বাংলা বাজার, রামু, ইগা, হালিসারা, দলিসারা, সকরিয়া, ফেকোয়া, ফেদোয়া, পটিয়া, সিটাং, খুলনা, যশোর, সিলেট, সারা বাংলাদেশ ব্যাপার বেড়াই চালিয়ে টুনি আছে না, বাংলাদেশের না দিদি ইন্ডিয়াত আছে না। আল্লাহ বিল্লাহ দিন না বেড়া হায়দ্রাবাদ তো দিয়া আরাম হইয়া এডিও নাই বেড়া, এদিন না জম্মু তো এই বেড়া এডিও নাই। বিগাইরি আমাদিন তারাওনা, আসমান মাঝি টুনি নাই, নেগা গুম্বারি গুম্বাদে দর নেগার कैसा कफशी बहुत बे সতুনি সওয়ার। আসমানের টুনি সারা কায়েম রাখো আজাদ কোনে কোন হে? ভাই দুসার বুজুর্গ, আসমান মাটি টানা লই দি রোজি আছে না, এটা আসমানের মাঝে ফুল আছে না? আসমানের মাঝে কিরকিরি আছে না? ভাই দুসার বুজুর্গ, আর আর ঘরের উড়ানোর দিন দিনে পাঁচবার কুচালি সাত যায়। আল্লাহর বান্দা রসুলের উম্মত দাদা আসমানি আনরে কুচাই দিবাল্লা মাম্মা তারা গেল না, দাদি তারা, নানি তারা, ডম্মা তারা, ডম্মা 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 কুচাইতে গেলে হামেশা মুসাফা বেরু তরফ। যে আল্লাহ আসমানের কুচা যারা সুন্দর রায়বারে এক দোল্লা রায়বারে পুরান বান জুরি নবরে বান কুচা যারা যে আল্লাহ আসমানের টুনি যারা কায়েম রাখে উসি কা নাম আল্লাহ। এবার নাম হচ্ছে जमी पर गई कितनी नस्ल गुजार, उसे सबने देखा उसी रंग भर। আসমান ইয়ানরে আই দিল্লা দেখে নিলা আতু বাবা তারা ইল্লা দেখে না, দাদা তারা, ডবা তারা, ডবা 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 এনে এনে যে দুন ইনসান দুনিয়া একটু গিয়ে গই বিয়া কোনে আসমানিয়ানরে ইল্লা দেখে নাকি আর ডল্লা আসিল ইল্লা নবদলে বান ফুরান নবান কঙ্কা রঙর নীলা রঙর সবজ রঙর যে আল্লাহ আসমানরে পায়দা করছে উসি কা নাম কোন है? বিড়ির বাড়ির বিড়ির বাড়ি এর উঠেছি রে। মানুষ বলা জায়গা না ভাই দোস্তার উধর ও আচ্ছা উঠো দিওয়া উঠো আব্বা আপকো ইন্দিও ইন্দি নো মাছ নো সেন্টার না সেন্টার যাও দি কুতু। ভাই দোস্তার উধর কে আরে কে আরে কেন পানি বাড়ি কেন পানি বাড়ি কেন?
হ্যাঁ, আমার মাঝে লাগে গেল।
আয় কে কে না, আয় কে কে না।
আল্লাহু আকবার। ভাই ও দোস্তার বুজুর্গ, तारीफ उस खुदा की जिसने जहां बनाया, किसी जमीन बनाई क्या समा बनाया, पैर तले बिछाया क्या खूब फर्श की, और सर लाजवर्दी साहिबा बनाया। ভাই ও দোস্তার বুজুর্গ, আসমান হনে বানাইয়ে যে হনে জমিন হনে বানাইয়ে না, আর বানাইতাম বলে এটা লেফটিন বানাইতাম বুঝতাম, আর জমিনের লেফটিন না বানাইতাম বলতাম। ইয়া জমিনের মাঝে লেফটিন বানালিও জমিনে মানা করে না, মসজিদ বানালিও মানা করে না। এতুন গাড়ি চলত দো আল্লাহ, দশ চাক্কা, আটটা চাক্কা, ছ চাক্কা, চার চাক্কা, তিন চাক্কা, দুই চাক্কা, এক চাক্কা ওয়ালা গাড়ি চালাত দে। জমিনে বায়ু দোস্তার বুজুর্গ মানা করছে না, মাথা হ্যাঁ, জমিনে পড়া দি আসিলিও মানানো করে, ঠান্ডা দি কুড়িলিও মানানো করে, দ দিয়ে হাডিলিও মানানো করে। হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলা, যালুলা কা মানা আই মুসাখখারাতিন বিআমরি, আল্লাহর আল্লাহর তাবে জেন when গা লাগাই দি রইয়ে জমিনে, হাডিলিও মানানো করে, আসিলিও মানানো করে, খুরিলিও মানানো করে, লেফটিন বানিলেও মানানো করে, মসজিদ বানিলেও মানানো করে, গাড়ি চালাইলেও মানানো করে, ট্রেন চালাইলেও মানানো করে, করেন না? গালা দি গালা বাজ্জানি দি বাজ্জাইলেও মানানো করে, না হল দিয়ে আসলেও মানানো করে, আত্মা মারিলেও মানানো করে।
এল্লা জমিনরে সইতা ফান করি খন কোথায় বানাইল? খন যে तारीफ उस खुदा की जिसने जहां बनाया, कैसी ज़मीं बनाई, क्या समा बनाया। ओ रब्बुल आलमीन, इन्न फी खल्किस समावाति वल अर्द, আল্লাহ ফরমাদ্দে দাহাদাত দে আসমান, দাহাদাত দে জমিন, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, রাতের দিন বদলে দে, রাইতাইয়ের দিন যার, দিনাইয়ে রাইজার, रात दिन को बदलने वाला कौन है? ইয়া বাংলাদেশের মাঝে রাইনি দিনা গল্য দি বেলিয়ানরে আল্লাহ এ আল্লাহ বাসারা এলে হাল্লা না ফুগতু তুলি নদী হরে এ রাইত যদি আল্লাহ এ কিয়ামত আইবান রাত রায় দিলে কোন বেডির ভয়ে দিন আনি দি পারিব না। ইনজালা আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিদিয়া। আল্লাহর মধ্যে কিয়ামত এ পর্যন্ত যদি আয় রাখি দি কোন বেডির ভয়ে দিনের পর আনি দি পারিবি না, পারিব না? হ্যাঁ, ওয়াইন জালা আলাইকুমুন নাহারা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা, আবার আল্লাহ রব্বুল আলামিনে বেলুটি দিয়া নরে নগলাইরে কিয়ামত আইয়ে পর্যন্ত দিন রাত দুলে কোন বেডির আসনে আল্লাহর মধ্যে মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিলাইলিন তাসকুনুন, কোন বেডির আসনে রাত আনি দিবাল্লাহ আচ্ছা, রাতের দিন দিনরে বদল হইয়া এখন এক তফসির হে, दूसरा তফসির শীতকালে রাত নে দিন ডর, গরম হালে দিন ডর নে রাত ডর। ও আল্লাহ, তোর কাছে রাত আরাম হইয়া দুয়া বলকরা সাহেব আদিন নেডিলে বেড়া আরাম রাত নবুরা আরাম হইয়া দু টিম চালিও নবুরা বেড়া তো ঘুম যাই দাঁড়া মরে যে আরাম হইয়া শীতকালে আর আর দেশ জিরা সাল নাম কালা করে গেলে আরাম হইয়া বেলি টুটে আটটা নটা বাজে যাবে তো জোনা বাগাইতে হবে দশটা বাজে কি ডান্ডাই তো লাগবে দুই কোড়া ডাইনা তো বেলগুলি দি হ্যাঁ মো পাঁচ হাজার টাকা দিবেলা হইল দিয়া শীতকাল আইলে গৃহস্থর নাম খালা। দুনিয়ার গৃহস্থর যেদু জমিদার আছে বিয়াত কুনে মিলিয়রে আমেরিকার প্রেসিডেন্ট ওরে মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন টিয়া দি আমেরিকার প্রেসিডেন্টর দেশের মাঝে যে ড্রোন আছে, মিসাইল আছে, লান্না জি অকল আছে, বড্ডা বড্ডা হাতিয়ার আছে, এই ব্যক্তি মারিয়রে শীতকাল রাইতরে সনগুড়ি পারিব না, পারিব না। আবার বাড়ি চাইলেও আইলে অকল না মুখ খালা বলে দাঁড়াবো না। সন্ধ্যা সাতার ধরে জ্বালা তুলি বা দিও জনে একুনি একুনি রুইয়রে গড়ি সাথে চারিগো বাজিয়ে দি। ও বাজি আরো পাঁচ ছ ছ হাত তো বাজি ইচ্ছার তো আরো তিন ঘন্টা আছে বাজি। এ তোর মাঝে গিরস আসরে নোয়াজ করে আয় বাজে জ্বালা তো বেশি তাই গিয়ে বিছানা কিন্তু আন্না আনি দ বাজে কল দ দ বিলাজে ওই আরো দুই কুড়া রুয়া বাইল দে লুচে লুচে দাঁড়া মরে দাঁড়া মরে। আল্লাহ বারিশার দিন তোমার করছে দে আল্লাহ দুনিয়ার আল্লাহ গরিব মানুষের যেদুন আছে বিয়া কোনে নবুঝ যে খোলা সমাকার মাঝে দরখাস্ত দি খোলা সমাকার রাত্রি রাত্রে মুসুক এন্টনিও গুটেরেসে হইলে এন্টনিও গুটেরেসে গরম হালর বারিশা হালর দিনরে সড়ক পারিব না, পারিব না। रात दिन को बदलने वाला कौन है? শীতকালের রাইতরে ডঙ্গর হইয়া হন, গরম হালর দিনরে ডঙ্গর হইয়া হন।
আল্লাহ আল্লাহ।
মানে যে নামাতে কদুন হইব কে তো আল্লাহ তো হইরে নিশান গাও দা আসমান জমিন হই আর তো আসমানও চানো পরে, আর তো জমিনও চানো পরে, আর তো রাইতে দিনও চানো পরে। আই তাকিতে দশতলা বিল্ডিং কতলা বিল্ডিং ইন তোমার দু তিন মাস পর নালাম ফিরি যুক্ত নেলা নেলা হাই দি টিভি যাই বসে দি ওরা ওরি সমাজ পর্যন্ত নলামি আই নামাতে বছরে বছরে নলামি আই এটা আসমান দেখেন না যে রুম যে রুমের কিনে রুমত বাথরুম গুছলানা, যে রুমের কিনে রুমত ফ্রিজ দে আসমালি ফালং, যে রুমের কিনে রুম মাঝে টিভি টেলিভিশন বিচ্ছিন্ন ফটো দিতে তো লামাকা বুঝছ তুলি যদি কিন দে বেল দে সান আসমান নদের জমিন নদের, তাহলে এটা আল্লাহ নাই বলে পারিব না? নামাতো আসমান জমিন নদেহের বলি, দিন রাত নদেহের বলি, ইটাল্লাহ আল্লাহ আছে না? আল্লাহ তল্লা আল্লাহ আছে দিয়ান সাইবাল্লাহ বলি, আসমান নলাইব, জমিন নলাইব, রাত নলাইব, দিন নলাইব। আল্লাহ ফরমাদ্দি ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ হচ্ছে বান্দা, তুই আসমান নদহরেরি, জমিন নদহরেরি, রাত নদহরেরি, দিন নদহরেরি, আল্লাহ ফরমাদ্দি তরে তুই চা যাই, তরে তুই চা। আর গা মাটির চোখ আছে দুন হনে দিয়ে,
আল্লাহ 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 আল্লাহ
হান হনে দিয়ে, দাঁত খনে দিয়ে, জির হনে দিয়ে, উঠ খনে দিয়ে, জাইম হনে দিয়ে, আত খনে দিয়ে, আতম মাঝে অন হনে দিয়ে।
আল্লাহ
আলম নাজাআল্লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। রেমুল্লে সিবিয়ারে নবুঝো মেয়ে দেশের দিল বল খেলা হলে টানি টানি আনো দেখ আত্মান হনে দিয়ে। আল্লাহুম আইদিন ইয়াবতিশুনা বিহা। আল্লাহ দে এন বেরির বাবা আছে নে তোরা হাত দিবাল্লাহ আছে? হ্যাঁ বন্ধ যে টিভি তুই সর বল খেলা সব দি টিভি নাকে সনে চোখে জ্বর আমার তো নাকে যাই নে বল খেলা চোখে যাই চোখ খনে দিয়ে चोख देने वाला कौन है?
সুগে আল্লাহ আল্লাহ
अमेरिका है, रशिया है, फ्रांस है, ब्रिटिश है, अर्जेंटीना है, कौन है?
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ দিয়া চোখ লই টিভি সাজা নমান্য করে বই থেকে দেবাই মোবাইল সাজাই ওরা নমান্য করি মোবাইল সব দে ভাই মেরা মিয়া উল্টা মিয়া সোনা মিয়া ইদ্রিস মিয়ার নাটক সাজাই নমান্য করি বই থেকে দি জুয়ান যে মোবাইল তুই সব নাকে সন নে দাঁতে সর নাকি চোখে সর মাথা যে চোখে টিভি স্যার চোখ করে দিয়ে देने वाला कौन है?
সুগে আল্লাহ আল্লাহ
रोशना की बनाई दो दो कुदरत की बाहर देखने को। আল্লাহ চোখ কি আল্লাহ দিয়ে দেয় টিভি দেখল আমার তো বল খেলা দেখল, ফিল্ম দেখল, নাটক দেখল, লেন্ডা ফিল্ম দেখল, উদ্যা ফিল্ম দেখল, গরিব মানুষের ফিল্ম দেখল। গরিব মানুষের ফিল্ম দিল না হল দুনি না পারবো গরিব মানুষ।
হল চুরি নেওয়ার দিন গরিব মানুষ হলো রে ফিলিং বেলা চোখ দিয়ে দে না ভাই দোস্ত, চোখ দিয়ে দেখ ভিডিও টিভি টেলিভিশন সাইবল্লা না কেল্লা বাবার নিকা সয়া অনুরাগ না জায়গা দেখছে না না ধর
দেখি।
সুদিন এসে পানি লইয়ে দুটো খেয়া পানি ফাইট খোয়াই গিয়ে দেওয়া সুদিন এলে বলে ভাই কি যাবে যে জমিনত থলাম মাঝে তো পানি নাই।